আমার কথা মন দিয়ে শোনো, যত তাড়াতাড়ি পারো স্টোর রুমে যাও। স্টোর রুমে ব্রাউন কালারের একটা বক্স আছে, তার ফার্স্ট ড্রয়ারে একটা ইঞ্জেকশন আছে, ওটা নিয়ে ফেরত এসো। আর সেই ইঞ্জেকশনটা তুমি আবিরকে দেবে, বুঝেছো?
আমি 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 এক্ষুনি যাচ্ছি।
আচ্ছা, করুণা আন্টি তাহলে আবিরের অ্যালার্জির ওষুধটা এখানে রেখেছে। চলো নিশান্ত বাবু, আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি এটা ভুল ওষুধ দিয়ে পাল্টে দিই। এতে এমন বিষ আছে যাতে আবির আস্তে আস্তে পাথর হয়ে যাবে, আর বেচারি বিধি স্বামীর মৃত্যুর কারণ নিজেই হয়ে যাবে। এই বাইরের ওয়েদারটাও অদ্ভুত, যে কোনো সময় খারাপ হয়ে যায়। আরে এই কেউ যদি আমায় দেখে ফেলে তাহলে?
ডাক্তার ম্যাডাম বলছিলেন যে খয়েরি রঙের একটা টেবিল আছে যেখানে ওই ওষুধটা রাখা রয়েছে।
কোথায় রাখি এটা আমি? এটা আমার হাত লেগে পড়লো কি করে?
একটুর জন্য বেঁচে গেছি, কিন্তু বিধি, যেটা তুমি আবিরের জীবন ভেবে নিয়ে গেলে না, সেটা আবিরের মৃত্যু।
সাহেববাবু, সাহেববাবু, এই দেখুন, আমি ওষুধ নিয়ে এসেছি। এটা দিলে না আপনার শরীর একদম ঠিক হয়ে যাবে, ডাক্তার ম্যাডাম বলেছেন। তারপর আপনি দম নিতে পারবেন। আমি এক্ষুনি দিচ্ছি।
বা বিধি, তুমি তোমার স্বামীর প্রাণ বাঁচানোর জন্য নয়, বরং ওকে মেরে ফেলার জন্যই যাচ্ছ। এখনো তো শ্বাস চলছে, এই ইঞ্জেকশন দেওয়ার পরে শ্বাসটাও আটকে যাবে।
হে দেবী মা, আমি এটা প্রথমবার করতে চলেছি, আমাকে সাহায্য করো। হে মা জগদম্বা, আমি তো সাহেব বাবুকে সাহায্যই করতে চেয়েছিলাম, আর আমার হাতে এটা ভেঙেও গেল। এবার আমি কি করি সাহেব বাবু? এবার কি করব আমি, কি করব আমি?
মনে হচ্ছে এই হাওয়াটাও আমারই শত্রু। হাওয়াটা এখনই হতে হলো। আরে পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে গেল ভাই।
ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, আর কতক্ষণ সময় লাগবে আপনার আসতে?
জানি না কতক্ষণে পৌঁছবো, এখানে ভীষণ ট্রাফিক জ্যাম। মনে হচ্ছে আগে কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে। আবির কোথায়? ইঞ্জেকশনটা দিয়েছো? ঠিক হয়েছে?
ডাক্তার ম্যাডাম, আমি ওষুধটা এনেছিলাম, কিন্তু
ইঞ্জেকশন পেয়েছিলে তো তুমি?
ডাক্তার ম্যাডাম, আসলে আমি ওই সূচটা ভেঙে ফেলেছি। ডাক্তার ম্যাডাম, এবার আমি কি করি?
বোকা মেয়ে, তুমি অশিক্ষিত সেটা জানতাম, কিন্তু এইভাবে প্রমাণ করবে সেটা আমি ভাবতেও পারিনি। তুমি জানো আবিরের ইঞ্জেকশনটা কতটা প্রয়োজন, আর সেটা না দিলে কতটা ক্ষতি হবে ভাবতে পারছো তুমি? আবির কোথায়? দেখাও।
হ্যাঁ ডাক্তার ম্যাডাম, এই যে।
হে ভগবান, আবিরের অবস্থা খুব খারাপ।
সাহেববাবু, সাহেববাবু, কি হয়েছে আপনার?
যদি সময় মতো ওকে ওষুধটা না দেওয়া হয় তাহলে ও কোমাতেও চলে যেতে পারে।
ডাক্তার ম্যাডাম,
বিধি, আমার কথা শোনো, বাড়িতে আর কেউ নেই যে তোমাকে সাহায্য করবে, তাই যা কিছু করার তোমাকেই করতে হবে। তাই এই মুহূর্তে তুমি আবিরকে নিয়ে ডক্টরের কাছে। হ্যালো, হ্যাঁ, ব্যাটারি শেষ।
ডাক্তার, এই ফোনটা হঠাৎ কেটে গেল কেন? সাহেববাবু, সাহেববাবু, আপনি একদম চোখ বন্ধ করবেন না, হ্যাঁ?